রেস্টুরেন্ট স্টাইলের নুডলস রান্নাটা করব আজকে। আসসালামু আলাইকুম সবাইকে। রেস্টুরেন্টে মূলত যেভাবে রান্না করা হয় আর কি, রেস্টুরেন্টের নুডলসটা একটু ঝরঝরা টাইপের হয়, একটু শুকনো শুকনো হয়, সেভাবে করে ট্রাই করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে একটা প্যানে আমি প্রথমে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু সবজি কেটে রেখেছি, যার কাছে যেটা আছে সেটা দিতে পারবেন, বাঁধাকপি হোক, ফুলকপি কিংবা বরবটি, পেঁয়াজকলি। আমি এখানে ফুলকপি, গাজর আর হচ্ছে কাঁচামরিচ দিলাম, আর টমেটো দিয়েছি, এর সাথে পেঁয়াজ তো দিলামই। কিছু সময় আমি এটা একটু ভেজে নিব কয়েক মিনিট, যাতে সবজিটা একটু সফট হয়ে আসে। কিছু কয়েক মিনিট একটু ভাজতে হবে। আর সবজিটা সফট করে নিব, আর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ করে। সবজিতে যতটুকু প্রয়োজন হয় সেটুকু দিয়ে দিয়েছি আমি লবণ। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি আর একটু সফট করে নিব। এই যে কয়েক মিনিট ভেজে নেওয়ার পর সফট হয়ে এসেছে দেখেন। আর মাঝখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ডিম দিয়ে করব আমি, ডিম দিয়ে করব আজকে এই রেসিপিটা। ডিমটা দিয়ে দিলাম, আর ডিমটা একটু স্ক্রাম্বল করে নিচ্ছি এভাবে নেড়ে ছেড়ে। ডিমের স্ক্রাম্বলটা করা হয়ে গেলে এখন সবজির সাথে ভালো করে মিক্স করে নিব। এই যে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে ম্যাগি নুডলস। আসলে রেস্টুরেন্টের নুডলসগুলো কিন্তু খেতে একটু ভিন্ন হয়, মানে একটু টেস্ট ভালো আসে আর কি, আর একটু ঝরঝরা টাইপের হয়। আমরা যেটা ঘরে রান্না করি সেটা একটু ভিজা ভিজা টাইপের হয়। এই যে আপনারা চাইলে সবজিটা একটা পাত্রে তুলেও রাখতে পারেন, আমি একসাথে করে ফেললাম আর কি। এই যে নুডলসটা দিলাম, আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আমি, একদম গরম পানি নুডলসের পরিমাণ করে, যাতে নুডলসটা সিদ্ধ হয়ে সফট হয়ে যায়। খুব বেশি পানি দিচ্ছি না, খুব অল্প পরিমাণ পানিটা দিলাম আর ঢাকনা দিয়ে দিব। এ কয়েক মিনিটের মধ্যে দেখবেন, মিনিট খানিকের মধ্যে নুডলসটা একদম সফট হয়ে যাবে। আমি একদম মিডিয়াম হিটে দিয়ে রেখেছি, খুব হাই হিটে করবেন না। এর মধ্যে দেখবেন নুডলসটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন, পানি খুব বেশি দিতে যাবেন না, খুব বেশি পানি দিলে কিন্তু নুডলসটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। রেস্টুরেন্টে মূলত নুডলসটা কিন্তু ঝরঝরা হয় এই কারণে। আর এভাবে কিন্তু আগে থেকে সিদ্ধ করে ফেললে দেখা যায় যে নুডলসের টেস্টটাই চলে যায়। খুব ভালো করে মিক্স করে নিলাম।
খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুডলসের যে মশলা থাকে সেটা। যেহেতু মশলার মধ্যে লবণ থাকে, আমি আর এক্সট্রা লবণ দিচ্ছি না। আপনাদের যদি প্রয়োজন হয় এক্সট্রা লবণ দিতে পারেন। সবজির সাথে তো আমার লবণ দেয়া আছে। এখন খুব ভালো করে একটু মিক্স করে নিব। আর দেখেন এটা কিন্তু ঝরঝরা হয়েছে। এভাবে রান্না করলে কিন্তু নুডলসের স্বাদ বেশি হয়, ওইটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। হয়ে গিয়েছে আমার নুডলস, আমি আর একটুখানি নেড়ে ছেড়ে এটা নামিয়ে নিব। এটা কিন্তু একদম ঝরঝরা হয়। এই যে আমি নামিয়ে নিয়েছি গরম গরম নুডলস। অনেকে আছে সিদ্ধ করে রান্না করেন, ওটাতে আসলে টেস্টটাও কম হয় আর একটু নরম বেশি হয়ে যায়। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।